Hey everyone, good morning, welcome back to my channel Chumki official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় দেখো তোমাদের সঙ্গে বকবক করছি। সকাল মানে কি অনেকটাই ভোর, তো পুরো পাঁচটাই এখনও বাজিনি।
এখন পাঁচটা বাজিনি এখনো।
তো এই যে এদিকে দেখলেই বুঝতে পারবে যে সব ঘুমোচ্ছে। আর আমি এখন বেরোচ্ছি, কারণ সকালবেলায় হাঁটার মতন হয়ে যাবে। তো সেদিন তো গেছিলাম টোটোতে, তো তার জন্য তোমার দেখিনি, মানে দেখাইনি।
এই দেখা, দেখা, এই দেখা,
আর আমরা আজকে আর এখন আমি ভাবছি হেঁটে হেঁটেই যাবো, তো তার জন্যই একটু সকাল সকালে উঠে পড়েছি, পাঁচটা না বাজতেই।
দেখা, দেখা।
তো ঘড়িটা দেখাবি, এই যে মানে প্রায় পাঁচটা এখন বাজতে চলছে, কিন্তু উঠেছি প্রায় সাড়ে চারটে এরকম উঠেছি। তো উঠে তারপরে বাথরুম বাথরুম গিয়ে তারপরে পুরো মানে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের কাছে সামনে আসলাম। তো ঠিক আছে, বেশি যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর আমরা বেরিয়ে পড়েছি দুজনাই। ছেলে দেখো মাথাটা ঠিক করে আঁচড়ায়নি। আর এটা হচ্ছে উপর দিকটা, এই যে ওইটা এই বাড়ি, আর এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। দুজনকে বল, ও মা আসছি, হ্যাঁ ঠিক আছে। তো মা বাড়ির ভেতরে ছিল, তো ওই ঘরেই ছিল, তো ওঘর থেকে আসলো, দিয়ে এই বাড়িতে এসছে। হ্যাঁ না না ঠিক আছে। এই দেখো দেখো কি বক করছে, করছিল, পালিয়ে গেল। দেখো মানুষজন সেভাবে ওঠেইনি এখনো। তো বন্ধুরা আজকে অনেকটা সময় আছে, তার জন্য শুরু করলাম ব্লগটা। আর আমরা দেখো কোথায় এখন, আমরা আছি এখন রেলগেটের কাছে। তো এটা দিয়ে গেলে হেঁটে হেঁটে সুবিধা হয়, আর ওইটা দিয়ে যাওয়া হয় ওর মেন রাস্তা, কিন্তু খুব ভালো লাগে ওটা দিয়ে। মানে ওটা দিয়ে আমাকে ঘুরতে হয় তাই মনে হয়, মানে ওটা দিয়ে ওই দিকে এসে ওইটা দিয়ে আসতে হয়, আর এটা দিয়ে আমি অনেকটা এগিয়ে চলে এসেছি। তো রাস্তাঘাট পুরো ফাঁকা, তোমাদের দেখাচ্ছি। এই যে মানে এই জায়গাটা সবসময় এমন ভিড়, মানে এমন জ্যাম হয়ে থাকে, কিন্তু এখন সেটা কিছু নেই। যদিও ওই বলরামপুরে একটা ব্রিজ হয়েছে, তো ওইটা দিয়ে সবাই যাওয়া আসা করে, মানে সবাই মানে না, বড় বড় লরিগুলো। আর এমনি বাস টাসগুলো যাওয়া আসা করে, সকালে একটু কম আছে। তো এই জন্য এই টাইমে বেরোনো, যে ভিড় থেকেও এড়িয়ে চলবো, আবার মানে নিজের সেফটি। তো এখান থেকে আমি টোটো ধরে নিই, কিন্তু আজকে আমরা দুজনেই প্ল্যান করলাম যে আজকে টোটো ধরবো না, আজকে হচ্ছে কি যে হেঁটেই যাবো। কারণ দেখো জগিং তো সেভাবে হয় না, কিন্তু একদিন হেঁটে কিছুই হবে না। কিন্তু তবুও আমি বললাম যে পায়ের তলগুলো ব্যথা করছে, তো একটু হেঁটে হেঁটে গেলে সুবিধা হয়। তো তার জন্যই ভেবে নিয়েছি আমরা হেঁটে হেঁটেই যাবো। আর এই যে এই অতিথিগুলো ছাড়া রাস্তাঘাটে সেরকম কেউ একটা আমরা দেখতে পাচ্ছি না চোখে। সাইডে চলো, ওই পার হয়ে গেল এখন। তো ঠিক আছে, এটা মেন রোড, আবার গিয়ে পাড়ার মধ্যে গিয়ে কথা বলছি।
তো আমরা চলে এসেছি দুধমিলের রাস্তায়, মানে আমাদের যে রাস্তা, তো আমাদের মানে আমাদের যে রোডটা সেটা নয়, আমাদের রোডের আগেরটা। আমরা এখান থেকে ব্যাক করলে ডান দিকে টার্নিং নেবো, তবে বাড়ি পড়বো, মানে বাড়ির রাস্তা বলবো, আর একটা বাড়ির রাস্তা নয়। পিছনে দেখতে পাচ্ছ ভটভটিটা আসছে, ওই আওয়াজের জন্য তোমাদেরকে ভয়েস দিতে হচ্ছে। তো তোমাদেরকে এটাই বলছিলাম যে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাড়ির কাছেই। তো হাঁটতে হাঁটতে দেখো ছেলের সঙ্গে গল্প করতে করতে আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে সময়টাই কখন চলে গেছে। তো ফাইনালি চলে এসেছি। এবার এটা দেখলে অনেকে বুঝতে পারবে, এই যে পাকুড়ি সারদামণি আশ্রমটা দেখো, এই যে আকাশি কালারের দেখছো, তো এটা হ্যাঁ ওটাই গেট। আমারও মনে হচ্ছিলো ভুল হচ্ছে, তো তার জন্য আমি দেখে নিলাম। আর এই যে দেখো বাড়ির রাস্তায়, মানে এটা উল্টো দিকের রাস্তা, পেছন দিকে, তো বাড়ির পেছন দিয়ে সামনে ঢুকবো। তো আমি সামনে দিয়ে গেলাম একটা হাঁটার জন্য না, মানে সবাই দেখে একটু। আর এদিকটা ধরো বন্ধই থাকে, এখন ঘুম থেকে উঠলেও সবাই ঘরের মধ্যেই থাকে, কেউ বেড়ায় না। আমাদের ওই দিকটা পুরো বেরিয়ে থাকে, তার জন্য এই দিকটা দিয়ে আসলাম। দেখো পুরো মানে বাড়ির গেটে গেটে সব মানে দরজা দেওয়া, হয়তো ভেতরে জেগেছে আজ অনেক কারণে, অনেক অফিসে যাবে, কিন্তু বাইরে তো কেউ নেই। আর আমাদের এদিকে খুব বাইরের লোক থাকে, এই জন্যই কতগুলো পাক ঘুরছি। দেখো এই যে ওইটা দিয়ে আসলাম, এখন এই রাস্তায় আবার একটা পাক ঘুরবো, তারপরে বাগান দিয়ে বাড়ি। আর কোনটা দিয়ে আসছি তোমাদের একবার দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এইটা হচ্ছে সেই দোকানটা, মানে আমার দেওরের দোকানটা। তো দোকানের সামনে দিয়ে আসছি।
এখানে ইয়ে আছে, অফ করে দিয়ে
এই যে দেখো, এই বাড়ির ওপর দিয়ে যাবো, তো এটা রাস্তা না আমাদের, এখন আমাদের বাড়ির উপর দিয়ে আমরা যাই। ও বোঝার চেষ্টা করছে যে কি হচ্ছে।
যদি যদি আলমারি পড়ে যাবে।
হ্যাঁ শোকেস পড়ে যাবে।
আলমারি শোকেস।
হাস হাস তো এই যে আমি দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, জামা কাপড়। আর এদিকে ছেলে এখন জামা কাপড় চেঞ্জ করেনি, তো তারপরে দেখো ওদের লেগে গেছে মারপিট। আর এই যে পূর্ণিমা দেখতেই পাচ্ছ বোঝার চেষ্টা করছে কি হয়েছে। তো প্রত্যেকবারের মতন এবারও ওর শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, মানে হাসছিলই না, তো ওকে হাসানোর জন্যই এত কিছু করা। তো আমি তো বললাম যে হাস হাস, তো ছেলে বলছিল হাসি পাচ্ছে না, তোমরা শুনতেই পাবে। তো এরকমই এই দেখো শুরু করে দিয়েছে ওদের অত্যাচার যেটা হয়, তো কিছুদিন হয়নি, তো তার জন্যই তো আমি ঘরের সব সংসারের কাজগুলো করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তাড়াহুড়ো করে মানে আসলাম, এসে অনেকক্ষণই মানে ল্যাদ খেলাম। ল্যাদ খাওয়ার পরে যে দেখতে পাচ্ছ টুকটাক করে আমি দিয়ে দিলাম, মানে ঝটপট করে দিয়ে দিলাম ঠাকুরকে জল। তো তারপরে এই যে চলে যাবো আমি এখন রান্নাঘরে। তো এই যে এখন আমি রান্নাঘরে, তো রান্নার সবজি সেরকম কিছু ছিল না, এই টক মাছের মুড়ো দিয়ে, তেঁতুল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে টক, আর এখানে আলু সেদ্ধ। স্কুলের জন্য রেডি হয়ে গেছে। স্নানটা শুধু সেরেছে, এখনো কিছু করেনি। আলু সেদ্ধটা মেখে দিয়েছি, টকটা হয়ে গেলে একটা ডিম ভেজে দেবো, কারণ ও টকটা পরে এসে খাবে, কারণ এখন খেতে চায় না। ঠিক আছে, শরীরটা একটু ম্যানেজ করছে, কারণ অত সকালে ওঠার অভ্যাস নেই তো, তার জন্য তার জন্যই চোখটা জ্বালা জ্বালা করছে। তো একটু ঘুমিয়ে নেবো। আর ঘুমিয়েছি অনেকটা রাত্রে। তোমরা এই দেখতে পাচ্ছ নিউ জুতো, তো অনেকদিনই জুতো পরে যাচ্ছিল না, তো তোমাদের বলছিলাম যেমনটা, তো দেখো কিনে নিয়ে এসেছি। আর এই যে তোমার সাথে দেখানি যে স্কুল জুতো কী দেখাবো, তো এই যে ওইটা কাটছে দেখি। জুতো না পরলে একদম ভালোই লাগে না, তার জন্যই আমি মানে দৌড়তে দৌড়তে গিয়ে ওই শার্ট কর দুই দিকে, ওইগুলো ভেতরে ভর, ওইগুলো শার্ট না, হ্যাঁ একটা ফাঁস দে, দিয়ে ওইদিকে ভরে নিবি, ভেতর দিকে ভরে নে। ফুল করতে পারবি না ভরে নে, আমি ফুলটা পরে তখন করে দেবো। কী করছিস আবার? এই করলে তো তখন ফিতে পড়বি নাকি? দেখো ফুল করেছে, দেখো কীভাবে, মনে হচ্ছে ভেতর দিকে ঢুকিয়ে নিবি। কি অবস্থা, আগে থেকে করে রাখিস নি বাবু, কি বলবো বাবা। তো এই যে গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, আমার ছেলে। তো বন্ধুরা এই যে আমাদের খেপিমাটা দেখতে পাচ্ছ, তো সকালবেলায় যখন আসলাম তখন চিনতেও পারছিল না, আর মনটাও খারাপ ছিল, শরীরটাও খারাপ। তো দেখো এখন কিন্তু অনেকটাই খুশি খুশি আছে। তো আমি গেছিলাম স্নান করতে, তো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তো নিয়ে আসার পরেও খেলা করছিল। তো দেখো আমি আসার পরে আমার কাছে চলে আসছে। তো তোমাদের ওইটাই বলছিলাম। আর এই যে দাঁড়াতে পারছে না, লিক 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 করছে, কিন্তু চেষ্টা করছে ধরে ধরে। তো আমি একটু হাত দিয়েছিলাম, তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে লিক লিক করার পরে ভয়ে আবার দেখো আমার হাঁটুটা ধরে নিয়েছে। আর এই যে ফোন, তোমাদের যেমনটা বলেছি ফোন দেখলেই হলো, তো দৌড় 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 করে চলে আসবে আমার কাছে ফোনটা নিতে।
কি করেছ? ছি ছি ছি, ওটা কি ছিল? এই মামা, ওইখান থেকে খুঁজে খুঁজে বার করে নিয়ে আসলো, খাটের তলে বিছানার মধ্যে থাকে এগুলো। এই দেখো, ছি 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 ছি, কাটছে বই। হ্যাঁ, ছি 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 ছি। মুখে কি আছে দেখি? আ করো, আ আ আ। আর কিছু না, দেখো আর কিছু না। ওইরকমই খুব ভালো মেয়ে জানো তো, ধরে ধরে উঠছে আর ও ধরছে। হ্যাঁ, ওই পালিয়ে গেল কাগজ, তো কাগজ পালিয়ে গেল। ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে কাগজ, ওই দে।
ওই দেখ কাগজ কোনো, ওই দে দে দে, নিয়ে এসো নিয়ে এসো, দেখি মুখে কি আছে দেখি দেখি গো, কি যে কোথায় পড়ছে কেন মেয়েটা,
মুখের কাগজ সেগুলো দাও না।
দেখি। হাম হাম, এ দে দে দে, ওই দে, এদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে। তো বালিশের ফুটো খুঁজছে দেখো, দেখো বালিশটা উল্টে দিল। বুঝতে পারছি না কি, বুঝতে পারছি না, নড়াচ্ছে মনে হচ্ছে তো। কোনো কোনো বালিশটাকে উল্টে দিলি কেন? হ্যাঁ দেখে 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 দেখে, ওই দেখ, আও আও, এই দেখো, এটা খেয়েছো? এটা কেউ খায়?
তো দেখো তোমরাই দেখো, ওকে যে এত বকাবকি করলাম ওর তাতে কোনো ভূক্ষেপই নেই। এই যে শুরু করেছে আবার খাওয়া। তো দেখতেই পাচ্ছ ওই যে ওই খাটের মানে বিছানার তলায় আমি রেখে দিই কাগজপত্র, তো ওখান থেকে বার করে নিয়ে এসে এই যে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে উড়ে চলে যাচ্ছে, আর ধরে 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 মানে দৌড়ে দৌড়ে ধরতে যাচ্ছি। তো এত নিষেধ করছি তো শুনছে না। তো দেখো এই যে পড়ে গেছে, তো অন্য সময় পড়ে গেলে কিন্তু কাঁদতো, তো এখন দেখো নিজে নিজে পড়ে গেছে, তো ওই কাগজটা নিয়ে খেলা করছে। আর এই দেখো আমাকে দেখাচ্ছে যে আমি ভরছি, আর যেই ক্যামেরাটা দেখছে তখন কিন্তু বন্ধ করে দিচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পূর্ণিমা ভাজবে ডিম। তো এই যে এখানে আমাদের ভাজা হয়েছিল দুটো, তো এখন এই যে রাখা আছে ভেজে। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো, ইনি নামবেন না, তো জন্য নিয়েই করতে হবে। ঠ্যাং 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 চুং ঠ্যাং চুং করে ভাজতে হবে। এবার ডিম, এই যে আন্ডে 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 আন্ডে। বুড়ি নাক বুচি, বুড়ি নাক বুচি, নাক তো বুচি, আমার নাক বুচি, ছেলের নাক বুচি, ছেলের নাক বুচি। গরমে ঘামবো তবুও ভালো।
একটু দুষ্টুমি করলো না, আমি ভাবলাম মনে হয় হাত মাত দিয়ে দেবে, হাতটা কিছু জড়ো করে রেখেছিল। ও জানে যে কোথায় কী করতে হবে, ওরও তো ভয় আছে। দেখো এখনই আসলাম আর ঘেমে গেলাম, ওই ঘরে ছিলাম এতক্ষণ ঘামিনি। তো তেল আছে তাই বেশি দেবো না, অল্প একটু দিয়ে দিলাম। তেল দিলাম, ওটাই দেখছি বলছি কী দিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে জিনিস পোস্ট হয়ে গেছে, খুব ঘামছি দেখো, কলকল হচ্ছে। খুব দেখছে দেখো মুখে কি খাচ্ছে বুঝতে পারছি না। তখন কাগজ ধরেছিল, কাগজ খাচ্ছে কিনা দেখছি তো, কিন্তু দেখতে দিচ্ছে না। আমার হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এটা চাপিয়ে রেখে দিই হালকা করে। টাটা।